আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো একটা পোস্ট নিয়ে। তো তার আগে আমরা জেনে নিই যে বর্তমান সমাজের মধ্যে মানুষ যেভাবে চলাফেরা করতেছে, যেভাবে উঠা বসা করতেছে, লেনদেন করতেছে, এগুলোর চারপাশে আমাদের অনেক কিছু অনেক মতামতের দল রয়েছে, যেমন মডার্নিজম, লেবারিজম, সোশ্যালিজম আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। অনেক ফেতনার দল আছে, যেমন আমরা যাদেরকে শাহবাগী বলেছি, তারপরে গিয়ে আহলে হাদিস, আরও বিভিন্ন মতাদর্শের লোকেরা। তো তার মাঝে গড়ে ওঠা আরেকটা মতবাদ নাস্তিকতা। এই নাস্তিকতা হলো এমন, যারা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গালি গালিগালাজ করে, তারা তাকে শেষ নবী হিসেবে দাবি করে না। তো আজকে যে পোস্ট নিয়ে আলোচনা সেটা হলো এক নাস্তিকের। সে তার পোস্টের মধ্যে বলেছিল যে একটা নয় বছরের মেয়েকে ধর্ষণ করেছে তোমাদের মুহাম্মদ বিবাহের নামে, আবার বলো ইসলাম নারীকে দিয়েছে শ্রেষ্ঠ সম্মান, লজ্জা করে না? সে যে পোস্টটা করেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এক নয় বছরের মেয়েকে ধর্ষণ করেছে, অর্থাৎ তার এই কথা দ্বারা সে ইঙ্গিত করেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরে বিবাহ বন্ধন আবদ্ধ আবদ্ধ করিয়া তাকে উঠিয়ে আনছেন। তো সে এখানে যে অপবাদ দিয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নয় বছরে এক কিশোরীকে ধর্ষণ করেছে, তাকে আমি বলতে চাই, যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কিশোরী মেয়েকে ধর্ষণ করার ইচ্ছা থাকতো, তাহলে কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বপ্রথম স্ত্রী, যাকে তিনি চল্লিশ বছর বয়সে বিবাহ করেছিলেন, তার যদি যৌবনে যদি এত তাড়না থাকতো, যদি যৌবনের প্রতি এত আকর্ষণ থাকতো, তাহলে কেন তিনি তার প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চল্লিশ বছর বয়সে বিয়ে বিবাহ করেছিলেন? আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ বন্ধনে থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো মেয়েকে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করেন নাই। যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন, ইন্তেকাল করেন, দুনিয়া ছেড়ে পরকালে পাড়ি দেন, তখন পরবর্তী আস্তে আস্তে আরও কয়েকটা বিবাহ করেন। তো সে যে এই কথাটা বলল যে নয় বছরের একটা মেয়েকে ধর্ষণ করা, তার এখানে কোনো যুক্তি আছে? তার তার নাম হলো রুবায়েত ফেরদৌস আলভী, সে চট্টগ্রামে থাকে। তো আমি তার ফেসবুক পোস্টে বিভিন্ন পোস্ট দেখেছি, তো তার বিভিন্ন পোস্ট থেকে জানতে পারি যে সে হলো আওয়ামী লীগ মতাদর্শের লোক।
এবং পাশাপাশি নাস্তিকতা, তার বিভিন্ন পোস্টের মধ্যে অনেক নাস্তিকতা আছে, নাস্তিকতা ভরপুর। তো তার এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের বিচার কে করবে? আমরা আমাদের আশেপাশে অনেক মানুষ এমন অনেক কিছু কথা বলে থাকি যেগুলো ইসলামী মতাদর্শের মতোই না। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার কথার মধ্যে যে কথা আছে যে কিশোরীকে ধর্ষণ করা, আজকে তারা বিবাহকে ধর্ষণ মনে করে আর ধর্ষণকে তারা সহজ মনে করে নিয়েছে। সমাজটা হলো আজকে এমন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যদি জোরাবরি জোরাবরি করে তাহলে তাকে ধর্ষণ মনে করে, আর যেটা ধর্ষণ সেটাকে আমরা সহজ মনে করে নিয়েছি। যারা ধর্ষণ করে আমরা তাদের কোনো বিচার করি না, এবং যারা বিবাহ করে তা এবং পিয়াপিড়ি করে স্ত্রীর সাথে, তারা ডিভোর্স নামা নিয়ে তারা বিচার করে, ধর্ষণ করেছে ইত্যাদি ইত্যাদি। তো শেষে একটা কথাই বলতে চাই যে রুবায়েত ফেরদৌস এলবি যে কথাটা লিখছে, সে যেহেতু আমলিক মতাদর্শের লোক, আমি তাকে এটাও জানিয়ে যেতে যেতে চাই যে শেখ মুজিব যে তার স্ত্রীকে বিবাহ করেছে, তাকে তো সে আট বছর কিংবা নয় বছর বিবাহ করেছে, তার ব্যাপারে সে কি বলবে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আছে নয় বছর মেয়েকে বিবাহ করছে, আর এই বিবাহকে তো ধর্ষণ মনে করা হয় না। যদি ধর্ষণময় মনে করা হয় তার দিক থেকে, তাহলে তার প্রিয় দলের নেতা, প্রিয় দল, তার ব্যাপারে সে কি বলবে? সে তো এক কিশোরীকে বিবাহ করেছে। তাই আপনাদের কাছে যে কথা সেটা হচ্ছে, আপনি তার বিচার করেন, আপনি তার বিচার করেন যে তাকে কি করা উচিত। এক দ্বিতীয় হচ্ছে, যেহেতু সমাজের মধ্যে এগুলো নিয়ে অনেক কথা হয়, অনেক কিছু হয়, তো যদি আপনারা চান যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে কিছু ভিডিও বানানো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।